ইসলামের প্রাথমিক শিক্ষা, এইগুলি অর্জন করা আল্লাহ রাসূল বলেন সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। এখন যদি বসবাসের ঘরে বসে কোনো মহিলা কলেমা শেখার সুযোগ না পায়, বসবাসের ঘরে বসে যদি কোনো মহিলা উজু গোসল শেখার সুযোগ না পায়, বসবাসের ঘরে বসে যদি কোনো মহিলা পাক নাপাক শিখার সুযোগ না পায়, নমাজ বন্দেগী শিখার সুযোগ না পায়, তাহলে সে যেখানে গেলে শিখার সুযোগ পায় সেখানে যেতে পারে। এবার বলুন এটা কোন দরকার? এটা ধর্মীয় দরকার। তেমনিভাবে কোনো মহিলার উপর যদি হজ ফরজ হয়, বসবাসের ঘরে বসে হজ হবে? কোথা পর্যন্ত যেতে হবে? মক্কা পর্যন্ত যেতে হবে। এটা তার ধর্মীয় দরকার। কোন মহিলা যদি বসবাসের ঘরে বসে কোরআন হাদিসের কথা শোনার সুযোগ না পায়, waz নসিহত শোনার সুযোগ না পায়, যেখানে গেলে waz নসিহত শোনার সুযোগ পায় সেখানেও যাওয়ার অনুমতি আছে। এটাও তার ধর্মীয় দরকারের অন্তর্ভুক্ত। ধর্মীয় দরকারের তিন উদাহরণ দিলাম। ব্যক্তিগত দরকারে ইসলামের বিধানে মহিলা বসবাসের বাড়ি ঘরের বাইরে যেতে পারে, ধর্মীয় দরকারে মহিলা তার বাড়ি ঘরের বাইরে যেতে পারে। আর কোনটা রইল? আর্থিক সংকট। এবার আর্থিক সংকট বলতে কি বোঝায় তার ব্যাখ্যাটা আগে বুঝে নেওয়া দরকার। ইসলামের বিধানে চার প্রকার নাগরিকদেরকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করা সরকারের দায়িত্ব, এটা মনে রাখার কথা। ইসলামের বিধানে চার প্রকার নাগরিককে বিনা শ্রমে, বিনা চাকুরিতে ভাতা দিয়ে লালন পালন করা, আমাদের দেশীয় ভাষায় কয় বেকার ভাতা। কি ভাতা? বেকার ভাতা দিয়ে লালন পালন করা সরকারের দায়িত্ব। কত দল মানুষের? চার দল। এক নম্বর অসহায় শিশু, দুই নম্বর অসহায় বৃদ্ধ, তিন নম্বর পঙ্গু যুবক, চার নম্বর সুস্থ যুবতী। কত দল হইল? অসহায় শিশু মানে যে শিশুকে উপার্জন করে লালন পালন করাবার মতো কোনো অভিভাবক নাই, যে শিশু লালিত পালিত হওয়ার মতো কোনো সম্পদ নাই, শিশুটা সহায় সম্বলওয়ালা না অসহায়? আপনাদের বিবেককে জিজ্ঞেস করুন, শিশুটা খাবে কিভাবে? উপার্জন করে খাবে না বিনা শ্রমে পাবে? ইসলামের বিধানে খাওয়াবে কে? সরকার। খাওয়াবে কে? সরকার। দুই নম্বর অসহায় বৃদ্ধ। অসহায় বৃদ্ধ মানে লালিত পালিত হওয়ার মতো সম্পদ নাই, লালন পালন করার মতো নিজের লোকও নাই। আপনাদের বিবেক বলে এই বুড়ো খেটে খাবে না বিনা শ্রমে পাবে? দেবে কে? সরকার। তিন নম্বর শিশুও নয়, বৃদ্ধও নয়, যুবক পুরুষ, কিন্তু জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণে অথবা অঙ্গহানির কারণে কর্মক্ষমতা হারিয়ে গেছে। এবার বলুন, এই পঙ্গু লোকটা শ্রম খেটে খাবে না বিনা শ্রমে পাবে? দেবে কে? সরকার। এই সমস্ত অসহায়দের যে সরকার বিনা শ্রমে লাল ভাতা দিয়ে লালন পালন করার দায়িত্ববোধ নাই, এমন জালেম সরকারের গদি কামড় দিয়ে ধরে রাখার অধিকার নাই। এমন জালেম সরকারের গদি কামড় দিয়ে ধরে রাখার অধিকার নাই। তুই বেটা অসহায় শিশু লালন পালন করতে পারস না, তুই কেন গদিতে কামড় দিয়ে ধরে রাখলে? তুই বেটা অসহায় বৃদ্ধরে লালন পালন করতে পারস না, তুই গদি কামড় দিয়ে ধরে রাখলে কেন? তুই পঙ্গু যুবকটারে লালন পালন করতে পারস না শ্রম ছাড়া, তুই গদি কামড় দিয়ে ধরে রাখস কেন? এই সমস্ত অসহায়দেরকে বিনা শ্রমে ভাতা দিয়ে যে সরকার লালন পালন করবে দূরের কথা, দায়িত্ববোধই নেই, এদের অধিকার নাই কোন দেশের গদি কামড় মেরে ধরে রাখা। কত দলের বিবরণ গেল? তিন দল। চতুর্থ দল হলো ওই যুবতী, শিশুও নয়, বৃদ্ধও নয়, পঙ্গুও নয়, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ কর্মক্ষম দেহের অধিকারী যুবতী, কিন্তু অসহায়। যে যুবতী মহিলার লালিত পালিত হওয়ার মতো কোনো সম্পদ নাই, লালন পালন করার মতো কোনো পুরুষও নাই, সেই মহিলা যদি সুস্থ হয়, সবল হয়, কর্মক্ষম হয়, তবুও তাকে দিয়ে শ্রম খাটানো যাবে না। বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করা সরকারের দায়িত্ব। মনোযোগে যারা শুনেছেন তারা অবশ্যই একটি কথা লক্ষ্য করবেন, যুবকের বেলায় অক্ষম হওয়ার শর্ত আছে। কেমন যুবককে লালন পালন করা সরকারের দায়িত্ব? যে যুবক কাজ করতে অক্ষম। যুবতীর বেলায় সেই শর্ত নাই। যুবতী যদি কাজ করতে সক্ষম হয় কিন্তু অসহায়, তার দ্বারা কাজ করানো যাবে না, বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করতে হবে। কারণটা কি? কারণটা হলো আল্লাহ পুরুষের শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন সংসার জীবনে উপার্জনে শ্রম খাটার জন্য। সংসার জীবনে পুরুষের শরীরে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়ে থাকেন উপার্জনে শ্রম খাটার জন্য। বলুন, উপার্জনে শ্রম খাটার জন্য। মহিলাদের শরীরে আল্লাহ